প্রথম বছর খরচ আছে বিঘা প্রতি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ।
শুরু করছেন, পরবর্তী বছর
পরবর্তী বছর খরচ আছে ওই পঞ্চাশ থেকে ষাট এরকম টাকা খরচ আছে বিঘা প্রতি। মনে করেন ষাট থেকে পাঁচ লাখ টাকা মতন মনে করেন লাভ পাইছি।
কেজিতে কত টাকা পাইছেন?
কেজিতে আশি, পঁচাশি, নব্বই, একশো দশ এরকম পাইছি।
আমরা এখন আছি সাতক্ষীরা জেলার কলারোয়া থানার বাট্টা গ্রাম, যে গ্রামটা টমেটো চাষের জন্য বেশ প্রসিদ্ধ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আনিসুর রহমান, যিনি বহু বছর বিদেশ থেকে আসছিল, বিদেশ থেকে দেশে এসে উদ্যোক্তা হিসাবে টমেটো চাষ শুরু করেছেন এবং তিনি বেশ সফল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি টমেটো চাষটা আপনি কিভাবে শুরু করছিলেন, মানে শুরু ইতিহাসটা যদি আমার বলতেন একটু।
শুরু ইতিহাস হলো আমাদের গ্রামে প্রথমে আলিম নামে একজন লাগাইছিল, তারে দেখে আমরা লাগাইছি। মনে করেন লাগাতে লাগাতে আমি মধ্যে বিদেশ গেলাম, বিদেশ থেকে বাড়ি এসে আবার ফের লাগাইছি। মনে করেন পনেরো কাটা, পনেরো কাটা লাগানোর পরে আমি খরচ হয়েছে দেড় লাখ টাকা মতন, লাভ হয়েছে প্রায় দুই লাখ টাকা মতন খরচ খরচা বাদ দিয়ে।
জি জি। বিদেশ থেকে যে আপনি যে উদ্যোক্তা শুরু করলেন সেটা কি আরো ভালো? এটা কি ভালো হলো?
এটাই ভালো। বিদেশ থেকে কি লাভ, বিদেশ থেকে কোনো টাকা পয়সা নেই, আরও দেখা যায় পরিবারের জন্য
হুম, জি।
কষ্ট আছে, পরিবারের চিন্তা ভাবনা করতে অসুবিধা, তার দরকার নেই। বাড়ি এসে আমি টমেটো লাগাইছি।
আমাদের তাকে কথা বলে। আচ্ছা ভাই, এই যে টমেটো চাষের প্রথম পর্যায়ে যখন আপনার ফল দিছিল তখন আপনার বাজার কত টাকা কেজি ছিল?
প্রথমে বাজার ছিল একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা, তারপরে থেকে কমতে কমতে এখন আছে একশো নব্বই, আশি, একশো টাকা কিন্তু বাজার যাচ্ছে এখন।
জি, এরকমই আছে। আচ্ছা, আপনি যখন এই চাষটা শুরু করছিলেন তখন আপনি কেজি কত ছিল? মানে মানে চাষ যখন শুরু করছিলেন তখন কেজি কত ছিল?
তখন ছিল একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত কেজি।
জি
প্রথমে আমাদের গ্রামে আলিম নামে একটি ছেলে, উনি লাগাইছিল হলো তোমার পনেরো কাটা মতন।
জি
তারপরে উনার দেখে দেখে আমরাও লাগাইছি। এখন আমাদের মনে করেন বিঘা প্রতি খরচ আছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত। তা আমি লাগানো বাদ দিলাম মধ্যে দুই বছর, তারপরে আবার ফের অতিরিক্ত লাভের কারণে আবার আমি লাগাইছি। তখন এখনও গাছে আছে, এখনও যা হবে এই আলহামদুলিল্লাহ।
জি করবে।
এলো বারি_আট
যে এই টমেটো চাষের জন্য কেমন মাটি সবচেয়ে ভালো উপযুক্ত হয়?
মাটি, বাইলি দোআঁশ মাটি তো লাগাই, আবার আটলে মনে করেন কালো যেটা শক্ত ঝুরঝুরি হয়ে যায় ওটাও লাগায়।
জি,
ও তো মাটির বিষয় কোনো সমস্যা না।
মনে করেন উঁচু জায়গা হলেই টমেটো হবে, বাগানের ভিতর বাদে।
জি। টমেটো চাষের লাগানোর সঠিক সময়টা কখন?
ও গ্রীষ্মকালীন বর্ষাকালে
বর্ষাকালে। তারপর থেকে এই যে আপনারা শেড দেন, এই শেডটা দেওয়ার কারণটা কি?
এটা এটা দেওয়ার কারণ হলো বর্ষা হলে গাছ গোড়া পচে মারা যায়, তার কারণে মনে করেন এইটা দেওয়া।
টমেটো চাষের যে আপনি যে বলেন যে হরমোন, হরমোন ছাড়া আর কি কি এটা গুরুত্বপূর্ণ গাছের জন্য?
গাছের জন্য আছে বিভিন্ন রকম ছত্রনাশক আছে, যেমন ধরুন অ্যান্টাকাল, ডাইথিন, তারপরে হ্যাঁ তারপরে বিভিন্ন রকম কীটনাশক আছে।
জি, এগুলো প্রয়োগ করতে হবে। এই নতুন টমেটো চাষ শুরু করতে চাই, যেহেতু গাছটা এখন বয়স শেষের দিকে গেছে, নতুন যারা শুরু করছে তাদের, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে, পরামর্শ কি থাকবে?
হুম হুম হ্যাঁ, তাদের উদ্দেশ্য হলো পরামর্শ, যারা ধরেন দশ কাঠা বই ধান লাগাবে তাদের মনে করেন দশ কাঠা বই ধান লাগালে সর্বোচ্চ দশ কাঠা বইতে পাঁচ হাজার টাকা লাভ আসবে। তারা এদিক ওদিকে ঘুরে না বেড়াইয়ে দশ কাঠা বই টমেটো লাগাক, তাতে মনে করেন তাতে পুরো সিজনটাই তাতে তারা লাভজনক থাকবে।
জি না, আচ্ছা, তারা কি জাত নির্বাচন করবে সেক্ষেত্রে,
এই হলো কথা। তারা জাত নির্বাচন করবে হলো বারি এইট।
এবং তারা আর কি কি পরামর্শ নেবে?
তো এখানে দেখা যায় প্রায় একশো জনের মতন চাষি লাগায়। আপনারা যদি পারেন তা আমাদের এখান থেকে পরামর্শ নেবেন।
জি ভাই, এই যে মানে আগাগোড়ায় যে দাম পাচ্ছেন প্রায় একশো টাকা একশো দশ টাকা, এইটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা মনে করেন প্রথমের থেকে এই পর্যন্ত একই রকম গেছে,
জি,
একই রকম দাম পাইছি। মনে করেন এই একশো থেকে একশো দশ টাকা বিশ টাকা পর্যন্ত দাম পাইছি প্রথম।
গত বছর ছাড়া এবছর অনেক টমেটো ফলন ভালো, দামও ভালো, বেচাকেনার দাম খুব ভালো পাইছি, টমেটো ভালো পাইছি। মনে করেন এই খরচ হয়েছিল আমার দেড় লক্ষ টাকা, প্রথম কোটায় আমার মনে করেন চার লক্ষ টাকা বেচাকেনা হয়েছে। এই পর্যন্ত ছয় লক্ষ টাকা বেচাকেনা হয়ে গেছে আমার। জমি হচ্ছে চব্বিশ কাঠা।
কেন্দ্র করে মানে আমাদের বাটরা পূর্বপাড়া এখানে গ্রামবাসী অনেকে স্বাবলম্বী হচ্ছে।
আমাদের
মানে একশো বিঘি টমেটোর মধ্যে একশো বিঘি টমেটো লাগানো হয়েছে, এবছর হয়তো আমরা তুলনামূলকভাবে কম লাগানো হয়েছে। সেই হিসেবে অনেক মানে মানে দিনমজুরি দিনমজুরি তারা মানে আরও বেশি ভালোভাবে স্বাবলম্বী হচ্ছে, কর্মসংস্থান আরও আরও বৃদ্ধি পাচ্ছে।
আপনাদের কর্মসংস্থান হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে।